নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। আগামী 10ই মে 2024 বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে মেষ রাশির ব্যক্তিদের আজ আমি আপনাদেরকে বলবো। বুধ আগামী 10ই মে 2024 শুক্রবার সন্ধ্যে 7টা 3 মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবে এবং 30শে মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর বুধ 31শে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। চন্দ্রের পর বুধই সবচেয়ে দ্রুত গতিতে রাশি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে গ্রহদের রাজকুমার বলা হয়ে থাকে। মে মাসে বুধ রাশি পরিবর্তন করবে দুবার, একবার 10ই মে, আরেকবার 31শে মে। বুধ মে মাসের 10 তারিখে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। আর এই গোচরে সমস্ত রাশির ব্যক্তিদের নানান শুভ অশুভ প্রভাব প্রদান করবে বুধ গ্রহ। বুধের গোচরের প্রভাবগুলো একজন ব্যক্তির জন্মছকের গ্রহের অবস্থান এবং গ্রহের অবস্থার ওপরে ভিত্তি করে পরিবর্তিত হবে এবং মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা সেই ব্যক্তির চলছে কিনা। তবে বুধ মেষ রাশিতে গোচরের যে প্রভাব সেটা আরও ভালো ফল প্রদান করবে যদি ব্যক্তির বুধের দশা এবং অন্তর্দশা বর্তমানে চলে থাকে তাকে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে মেষ রাশির ব্যক্তিদের এবার আমি আপনাদেরকে বলবো। মেষ রাশিতে বুধের সঞ্চার মেষ রাশির ব্যক্তিদের জন্য যোগাযোগে বাড়াবে, দ্রুত চিন্তাভাবনা এবং আত্মপ্রকাশের ক্ষেত্রে উৎসাহ বাড়াবে। মেষ রাশিতে বুধের গোচরের সময় মেষ রাশির ব্যক্তিদের কথা এবং সুরে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনাদের সুন্দর কথার দক্ষতায় চারিপাশের সবাই প্রশংসা করবে আপনাদের। এছাড়া সামাজিক বৃত্তে আরও প্রভাবশালী হয়ে উঠতে পারবেন আপনারা। মেষ রাশির ব্যক্তিদের পেশাগত জীবনে কাজ এবং মানুষের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি আরও ডিপ্লোম্যাটিক এবং প্র্যাকটিক্যাল হতে সক্ষম হবেন আপনারা। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা একটি সমৃদ্ধ সময় অনুভব করবেন। ব্যবসায় অত্যন্ত আর্থিক লাভ হবে আপনাদের। এর পাশাপাশি হঠাৎ প্রচুর ধন লাভের সুযোগ পাবেন আপনারা। তো বুধের এই গোচর আপনাদের রাশিতেই হবে, সে কারণে প্রচুর সুযোগ সুবিধা কিন্তু আপনারা বুধ গ্রহের থেকে পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।